হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি মাত্র এক শতকে করা হয়েছে। এই বাড়িটিতে যা যা থাকছে: তিনটি বেডরুম, একটি হল রুম, একটি কিচেন ও দুইটি টয়লেট। কি অবাক হচ্ছেন, কিভাবে সম্ভব হলো? বিস্তারিত রয়েছে ফ্লোর প্ল্যানে। ফ্লোর প্ল্যানটি দেখলে আপনারা বিষয়টি একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো প্রথমে আমরা ফ্লোর প্ল্যানটি দেখে নেব, এরপর রয়েছে ওয়াক থ্রু ভিউ, অর্থাৎ সম্পূর্ণ বাড়িটি আমি আপনাদের হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করব এবং সবশেষে রয়েছে খরচ হিসাব। তো ভিউয়ার্স, আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। আমাদের এই বাড়িটি এক শতকের ভিতরে করা হয়েছে। তো আমাদের এখানে দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ ফিট ছয় ইঞ্চি বাই সতেরো ফিট, প্রস্থ হচ্ছে সতেরো ফিট এবং সামনে আমাদের পোর্স রাখা হয়েছে। এখানে পোর্স দেখতে পাচ্ছেন। আর থ্রি ডি আমরা ওয়াক থ্রু ভিউটি আপনাদের দেখাবো, সেখানে আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন সব কিছু। তো প্রথমে আমাদের প্রবেশই রয়েছে হল রুম, বারো ফুট নয় ইঞ্চি বাই একুশ ফুট তিন ইঞ্চি। এদিকে বারো ফুট নয় ইঞ্চি আছে এবং এদিকে এদিকে একুশ ফুট তিন ইঞ্চি আছে। এবং এই কর্নারে আমাদের কিচেন রাখা হয়েছে। এই এখানে হচ্ছে আমাদের ইন্টেরিয়র ডিজাইনটি। এখানে আপনারা কর্নারে আমাদের কিচেন রাখা হয়েছে। আপনারা চাইলে কিচেনটা সেপারেট করে দিতে পারেন, এখানে একটি ওয়াল করে কিচেনটা সেপারেট করে দিতে পারেন যারা চান না। আর আধুনিক বাড়িগুলো এভাবেই হচ্ছে, ড্রয়িং, ডাইনিং, কিচেন সব একসাথেই থাকে। তো এখানেও সেভাবে রাখা হয়েছে। এপাশে আমাদের প্রথমেই সোফা সেট সাজানো হয়েছে, বা কর্নারে আমাদের ডাইনিং টেবিল এবং এই কর্নারে আমাদের কিচেন রাখা হয়েছে এবং মাঝখানে আমাদের একটি কমন টয়লেট রয়েছে এখানে। তো কমন টয়লেটের সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট এবং দ্বিতীয় তলায় যাওয়ার জন্য আমাদের এপাশ থেকে সিঁড়ি রাখা হয়েছে। এখানে থ্রি ডি ভিউতে আপনারা ভালো দেখতে পারবেন, এখানে থ্রি ডি দেওয়া হয়েছে সিঁড়ি। এখান থেকে আমাদের দ্বিতীয় তলায় যাওয়ার জন্য এই কর্নারে সিঁড়ি রাখা হয়েছে, এল টাইপ সিঁড়ি। তো ভিউয়ার্স, আমরা দ্বিতীয় তলায় চলে এসেছি। আমাদের দ্বিতীয় তলায় সিঁড়ি থেকে এখানে দ্বিতীয় তলায় এসেই আমাদের প্যাসেজ রয়েছে তিন ফুট দশ ইঞ্চি, এই আমাদের প্যাসেজ। তো এখান থেকে আমাদের তিনটা বেডরুমই আলাদা আলাদাভাবে যাওয়ার জন্য দরজা রাখা হয়েছে। তো বেড নাম্বার ওয়ান আমাদের আট ফিট বাই বারো ফুট চার ইঞ্চি রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের বেড নাম্বার ওয়ান। এটা চিলড্রেন বেডরুম হিসেবে সাজানো হয়েছে, ম্যাট দিয়ে ম্যাট দিয়ে সাজানো হয়েছে এবং এপাশে আমাদের টেবিল, চেয়ার, ডেস্ক এগুলো রাখা হয়েছে। এবং আমাদের বেড নাম্বার টু এপাশে রয়েছে আট ফুট চার ইঞ্চি বাই বারো ফুট। এটা হচ্ছে আমাদের বেড নাম্বার টু। এটা বেড নাম্বার টুটি মোটামুটি বড় আছে, ডাবল বেডের বেড সাজানো হয়েছে এখানে এবং শোকেস রাখা হয়েছে। এবং বেড নাম্বার থ্রি হচ্ছে আমাদের এই কর্নারে। তো বেড নাম্বার থ্রিও আট ফুট বাই বারো ফুট চার ইঞ্চি। তো মোটামুটি সুন্দরভাবেই সাজানো হয়েছে আমাদের তিনটা বেডরুম, তিন কর্নারে তিনটা বেডরুম। এবং আমাদের এখানে একটি কমন টয়লেট রয়েছে।
এই যে আমাদের কমন টয়লেট, আর এখানে কমন টয়লেটের সাইজ হচ্ছে চার ফুট বাই সাত ফুট সাত ইঞ্চি। তো এই ছিল আমাদের ফ্লোর প্ল্যান। তো এবার আমরা ওয়াক থ্রু ভিউটি আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। ইন্টেরিয়র ওয়াক থ্রু ভিউ দেখার আগে আমরা একটু ইন্টেরিয়র টপ ভিউটা দেখে নেব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বাড়ির ফ্রন্ট সাইড। তো এবার আমরা ইন্টেরিয়র ওয়াক থ্রু ভিউটি দেখে নেব। তো প্রথমে আমাদের প্রবেশে রয়েছে পোর্চ এবং দরজা থেকে প্রবেশই আমাদের প্রথমে রয়েছে হলরুম। মোটামুটি ছোটোর মধ্যে হলরুমটি ভালোভাবেই সাজানো হয়েছে। তো প্রথমে আমাদের রয়েছে সোফা সেট এবং কর্নারে রয়েছে ডাইনিং টেবিল। তো এই কর্নারে আমাদের ডাইনিং টেবিল সাজানো হয়েছে এবং ডাইনিং টেবিলের পাশ থেকেই রয়েছে আমাদের কিচেন। কিচেনটি খোলা রাখা হয়েছে, যদি আপনারা চান তো একটি পার্টিশন ওয়াল করে কিচেনটি আলাদা করে নিতে পারেন। কিচেনটিও খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, আমি সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে আপনাদের মতো সাজিয়ে নেবেন। এটি শুধুমাত্র একটি ধারণা দেওয়া মাত্র আপনাদের যে এক শতকে কীরকম হতে পারে। তো আমাদের নিচে একটি কমন টয়লেট রয়েছে, তো এটি হচ্ছে আমাদের কমন টয়লেট। মোটামুটির মধ্যে সুন্দরভাবেই সাজানোর চেষ্টা করেছি। তো আমাদের দ্বিতীয় তলায় যাওয়ার জন্য ফ্রন্ট সাইড দিক থেকে, মানে প্রবেশের পাশ থেকে আমাদের দ্বিতীয় তলায় যাওয়ার সিঁড়ি রয়েছে। তো সিঁড়িটি এল টাইপ সিঁড়ি রাখা হয়েছে। তো দ্বিতীয় তলায় প্রবেশই প্রথমে আমাদের প্যাসেজ রয়েছে, তিন ফুট নয় ইঞ্চির একটি প্যাসেজ রয়েছে। তো এখান থেকে আমাদের তিনটা বেডরুমই সেপারেটভাবে যাওয়ার জন্য তিনটা দরজা রয়েছে। তো প্রথমে আমরা বেড নাম্বার ওয়ানে যাচ্ছি। তো বেড নাম্বার ওয়ানে আমাদের ম্যাট দিয়ে বেডটি রাখা হয়েছে এবং চেয়ার টেবিল, এটা চিলড্রেন বেড হিসেবেও আপনারা ধরতে পারেন। এপাশে টেবিল রয়েছে, টেবিল চেয়ার। তো মোটামুটির মধ্যে সুন্দরভাবে আমি আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে এক শতকের ভিতরে তিনটা রুম করে কীরকম হতে পারে আর কি। তো এবার আমরা বেড নাম্বার টুতে চলে যাচ্ছি। আমাদের তিনটে বেডরুমের মধ্যে এই বেডরুমটা একটু বড়, তো এই বেডরুমটিও সুন্দরভাবে সাজানো হয়েছে।
বেড এবং বেড সাইড টেবিল রাখা হয়েছে এবং শোকেস রাখা হয়েছে। যেহেতু জায়গা স্পেস কম, সেহেতু কম মালামালের মধ্যেই আমাদের বেডরুমটি সাজানো হয়েছে। তো এবার হচ্ছে আমরা বেড নাম্বার থ্রিতে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের বেড নাম্বার থ্রি। প্রত্যেকটা রুমই আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি, আপনাদের একটি ভালো ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো এর পরপরই আমাদের খরচ হিসাব রয়েছে, যেহেতু খুবই অল্প জায়গার ভিতরে করা, এই জন্য রুমগুলো একটু ছোট ছোট। এবং দ্বিতীয় তলা আমাদের তিনটা বেডরুমের জন্য একটি কমন টয়লেট রয়েছে। সাইজগুলো আমি আপনাদের ফ্লোর প্ল্যানে দেখিয়েছি, মোটামুটিভাবে সাজানো হয়েছে। তো এবার আমরা খরচ হিসাব জেনে নেব। তো চলুন আমরা এবার খরচ হিসাবটি জেনে নেই। এই বাড়িটি যদি আপনি দুইতলা কমপ্লিট করতে চান তাহলে ষোলো থেকে আঠারো লাখ টাকা মতন খরচ আপনার যাবে। তো এখানে শুধুমাত্র আপনার এক শতকের ভিতরে করা হয়েছে। দুইতলা আপনার কমপ্লিট করতে আঠারো লাখ টাকা বাজেট আপনারা ধরে রাখতে পারেন। তো আঠারো লাখ টাকার মধ্যে আপনারা এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন দুইতলা। তো অনেকের কাছে মনে হতে পারে যে এত কম টাকা কেন, আপনি জায়গার পরিমাণ খুবই কম, এই জন্য খরচটাও কম হবে। আর আপনার অনেকে যারা পাঁচ ছয় লাখ টাকার মানে ভিডিও দেখে থাকেন তারা আর কি আসলে বলবেন যে এত বেশি কেন খরচ এত কম জায়গায়। আসলে পাঁচ ছয় লাখ টাকায় কোনোভাবেই বাড়ি করা সম্ভব না। তো আপনারা সঠিক খরচ হিসাবটি জানার চেষ্টা করবেন। তো এখানে আমাদের সঠিক খরচ হিসাবটি দেয়া হয়েছে, আঠারো লাখ টাকা আপনারা বাজেট এই বাড়িটার জন্য ধরে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার দিবেন।